Hey guys, welcome back to our new vlog. তো গাইস, আজকের রেসিপি ছিল তালের বড়া। তো বাই the way, আমি মৌসুমি শুরু করছি আজকে একটি নতুন ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর যারা যারা পারবে আমার পেজটাকে একটু ফলো করে দিও। তো প্রথমে আমি দেখো এই যে তালের উপরের যে লেয়ারটা আছে ওটা কিন্তু ছুটে নিলাম। আর আজকে জানো, আজকে কিন্তু আমি প্রথম, মানে লাইফে প্রথম এত বছর পরে আমি কিন্তু ফার্স্ট তালের বড়া বানাচ্ছি। তো তার জন্য কিন্তু টিপসগুলো দিয়ে দিচ্ছি না দিদিভাই, মানে আমার যা। তো আমি কিছুই জানতাম না, যেটা সত্যি কথা, ওই সব বলে দেয়। তো এই যে পরপর কিন্তু একটা তালই আনছিল তোমাদের দাদাভাই বড় দেখে। তো তালটা যখন ছুটিয়ে নিলাম তো ওর মধ্যে তিনটে এরকম বেরোলো। হ্যাঁ, তো যাই হোক, তিনটে তালের খই কী বলে ওটাকে, যাই হোক আমি জানি না। তো তারপরে কিন্তু তালগুলো খুব ভালোভাবে এরকম করে ঘষে নিলাম। আর খুব সহজ রেসিপিটা ছিল আর সহজ পদ্ধতিতে করা যায়। তো যাই হোক, এই যে কিন্তু খেতে যতটা প্রিয় আর খেতে যতটা মজা লাগে, কিন্তু এটা বানাতে ভাই সত্যি ওফ, বানাতে প্রচণ্ড কষ্ট। এই ঘষাটাই হলো বিশাল ব্যাপার। এই ঘষাটা হয়ে গেলে পরে তারপরে কিন্তু আর কোনো ইয়ে না। তো যাই হোক, বানালাম, কিন্তু বানানোর পরে তারপরে এই যে দেখো এত কষ্টের পরে এইটুকু বেরোলো। মানে ওটা দেখে মনে হচ্ছে কতগুলো বেরোবে তাহলে ইয়ে, কিন্তু এটুকু বেরোলো। তো যাই হোক, তারপরে কিন্তু ওটা ভালোভাবে হচ্ছে ওর সঙ্গে আটা, তারপরে তোমার হচ্ছে চিনি আর হচ্ছে তালটা খুব ভালোভাবে মিক্সড করে নিলাম। মিক্সড করে নিয়ে কিন্তু তারপরে কিন্তু আমি কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। কড়াইয়ে তেল এই যে বসিয়ে দিয়েছি, তেল গরম করে কিন্তু এই যে এত গরম ছিল সেদিন, গরমে ভালো লাগছিল না একদম। তারপরে কিন্তু এক এক করে ছেড়েছিলাম। আর তালগুলোতে জানো, মানে তালগুলো নাকি একা বসে ভাজতে হয়। আগেকার বয়স্ক মহিলারা সব এটাই বলে যে তাল নাকি একা, তাল হোক পিঠা হোক এগুলো একা একা ভাজতে হয়, না হলে নাকি মানে এই যে দেখবে আমার কেমন যেন শিং বের হয়ে গেছে, এই যে প্রত্যেকটা তালের মধ্যে বড়ার মধ্যে শিং বের হয়ে গেছে, তো এরকম শিং বের হয়ে যায়, এগুলো নাকি একা একাই ভাজাটা উচিত। তো যাই হোক, চলো আমি ভাজতে থাকি তালের বড়াগুলো। প্রচুর বড়া আছে আর প্রচুর গরম আছে, তো তাই এই দেখো কালারটা কি সুন্দর আছে। আমার যে মজা লাগছিলো, প্রথমবার বানাচ্ছি বলে কথা। আর দিদিভাই তো বলে দিচ্ছিল, দিদিভাইয়ের বড়াতেই আমি বানিয়েছি। আর ও ছাড়া সত্যি আমি একদম মানে যাকে বলে অচল, ও না থাকলে আমার চলে না আর কি এরকম। তো যাই হোক, তালের বড়াগুলো খেতে খুব ভালোই হয়েছিল। সবাই বলে তোমরাও এসে খেয়ে যেও। আর এবছরের মতো কিন্তু তালের বড়া এটাতেই শেষ। তো যাই হোক, অনেকগুলো তালের বড়া ভেজেও নিয়েছিলাম। আর আমি ভিডিওটা এখানেই শেষ করছি, এই তালের বড়া ভাজতে ভাজতে। ব্যাস, এবার আর একবার দিলে পরেই তালের বড়া কমপ্লিট। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও প্লিজ। আর যারা যারা পারবে একটু আমার পেজটাকে ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো, ইউটিউবে আমার চ্যানেলের নাম কিন্তু Rkm vlogs। তো Rkm ভ্লগসে গিয়ে টুক করে একটু সাবস্ক্রাইব করে দেবে, তাহলে আমি একটু খুশি হবো, কি ঠিক বললাম তো? তো যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিওটি। আর আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।